Welcome friends, Instant Rannaghor থেকে সোমা বলছি। আজকে নিয়ে এসেছি হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলে chicken curry. দারুণ স্বাদের হবে এই chicken curry. যেভাবে করছি অবশ্যই একবার করে রেসিপিটা শেয়ার করে দিও সবাইকে, আর ভালো লাগলে কমেন্ট করো। দেখতে থাকো, নিয়েছি হচ্ছে চিকেন আর তার সাথে আলু আর পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আর একটা মিক্সিতে পেস্ট করব, পেঁয়াজ করব না, পেঁয়াজটাকে কিন্তু কুচি করে নিয়েছি, তার সাথে মিক্সিতে পেস্ট করব আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা। এই দিয়ে হচ্ছে চিকেন কারিটা রান্না হবে। তার সাথে আর মশলা দেবো আরও। দেখতে থাকো তোমরা, পুরো রেসিপিটা দেখলে ভালো লাগবে আশা করি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে আমি আগে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় কিন্তু আমি একটু চিনি দেবো আর একটু নুন দেবো, তাহলে নুন দিলে হচ্ছে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা মজে যাবে, আর চিনি দিলে চিকেনটা কিন্তু খুব সুন্দর কালার আসে। পেঁয়াজের মধ্যে যদি পেঁয়াজ ভাজার সময় যদি চিকেন চিনি দেওয়া যায় তাহলে কিন্তু খুব টেস্ট আসে, মানে খুব কালার কিন্তু খুব ভালো আসে। দেখতে থাকো তোমরা, তাহলেই বুঝতে পারবে। আর যারা নতুন আছো অবশ্যই একটু বেল আইকনটা প্রেস করে দিও। বন্ধুরা যারা পাশে আছো অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো রেসিপিটা, তোমরা একবার করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো পেঁয়াজটা কিন্তু হালকা নরমও হয়ে গেছে। দিয়ে দিয়েছি হচ্ছে একটু চিনি। এই সময় চিনিটা দিয়ে দেবে, তাহলে বলেছি আগেও যে চিকেনটার কালারটা খুব সুন্দর আসবে। আর যেই পেস্টটা রেডি করেছি সেটা হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। ওই পেস্টটা আমি দিয়ে দিলাম। ওই পেঁয়াজটা যখন নরম হয়ে এসছে তখন ওই পেস্টটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। দিয়ে দিয়েছি একটু হলুদ আর দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো, তার সাথে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। প্রথমেই বলেছি কিছু মশলা দেব। আর এই চিকেনের মধ্যে যদি একটু গোলমরিচ গুঁড়ো দেওয়া যায় তাহলে কিন্তু চিকেনটা বেশ অন্য স্বাদের হয় রেস্টুরেন্ট স্টাইলে। বারবার বলছি। আমি একটু জল দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি।
Instant rannaghor রান্নাবান্না তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর তোমরা একটু বন্ধুরা পাশে থেকো। দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো, দিয়ে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু টেস্টটা বেশ ভালো আসবে। এই সময় দিয়ে দিচ্ছি চিকেনটাও। চিকেনটা দিয়ে কিন্তু আমি ভালো করে মশলাটার সাথে চিকেনটা কষিয়ে নেব, তাহলে চিকেনের টেস্টটা খুব ভালো হয়। প্রথমেই বলছি, ভালো করে যত ভালো কষাবে ততই কিন্তু টেস্ট আরও ভালো হবে। এই সময় দিয়ে দেবো আলুটা। আলুটাও কিন্তু কোনো ভাজিনি, এই সময় আলুটা দিয়ে দিলে আলুটাও কিন্তু তাহলে ভাজাও হয়ে যাবে একবারে ভালো মতো, কিন্তু কষাতে কষাতে সব কিছু একসাথে সেদ্ধটাও হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো হচ্ছে একটু গরম জল। জলটা দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঢেকে ঢেকে এই সময় কষাবে, দেখো ঢেকে ঢেকে এই সময় ফোটাবে, দেখো কত সুন্দরভাবে একদম কষে গেছে। একদম রেস্টুরেন্ট স্টাইলে chicken curry নামাবো এবার। নামানোর পরে কিন্তু একটু ঘি দিতে হবে, তাহলেই একদম রেস্টুরেন্ট স্টাইলে chicken curry রেডি হয়ে যাবে। Thank you.